নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো যেটা বলবো বিল্বপত্র বা বেলপাতার ব্যবহার, তো সেটা বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করে না করে কেটে না দেখে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের তথ্যটা পেতে কিন্তু অনেক সুবিধে হবে। তো বিল্বপত্র বা বেলপাতা, এটার ব্যবহার কোথায়, এটা ব্যবহার করা যায়, অনেকেই এর সঠিক ব্যবহার সম্পর্কে হয়তো জানে না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা কিন্তু অনেকটাই কার্যকর হবে আশা করি। তো বিল্বপত্র কোন কোন দেবতাকে দেয়া যায়, যেরকম আমরা বিল্বপত্র শিব, কালী এই সমস্ত যে দেবতা রয়েছে, লোকনাথ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, এরকম যারা দেবতা তাদের ক্ষেত্রে কিন্তু বিল্বপত্রের ব্যবহার হবে। প্রত্যেক বাড়িতেই বাবা ভোলানাথ বা শিব আছে, কালী রয়েছে, অর্থাৎ এই সমস্ত দেবতাদেরই কিন্তু বিল্বপত্র। আর এখন তো শ্রাবণ মাস চলছে, ফলে এই মাসে তো সকলেই শিবের বা ভোলানাথের পুজো করবে, সেখানে কিন্তু বিল্বপত্রের ব্যবহার করবে। তো এই জায়গাটাতে বিল্বপত্র হবে। এবং ভোগের ক্ষেত্রে হ্যাঁ যেটা হয়ে থাকে যে অনেকেই বুঝতে পারে না যে কোথায় কোন ভোগে কার নৈবেদ্যতে বিল্বপত্রের ব্যবহার হবে। বিল্বপত্রের ব্যবহার কিন্তু সব জায়গাতেই হবে, এটা বলা যেতে পারে। এক কথায় বিল্বপত্রের ব্যবহার সমস্ত নৈবেদ্য বা ইয়েতেই হবে, হবে না শুধুমাত্র নারায়ণের ক্ষেত্রে, কৃষ্ণের ক্ষেত্রে, গোপালের ক্ষেত্রে, হ্যাঁ রামচন্দ্রের যদি কেউ পুজো করে রামচন্দ্রের ক্ষেত্রে, এই সমস্ত জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু একমাত্র এই বিল্বপত্রের ব্যবহার হবে না, তুলসী পাতার ব্যবহার হবে। কিন্তু বাকি যত আছে সব ক্ষেত্রেই তো বিল্বপত্রের ব্যবহার হবে। অনেকে এটা করে থাকে যে হয়তো শিবকে নৈবেদ্য দিয়েছে বা কালীকে নৈবেদ্য দিয়েছে, বা এই যে দুর্গা পুজো হচ্ছে সেখানে হয়তো নৈবেদ্য দিয়েছে, সেখানে হয়তো তুলসী পাতা দিয়েছে, কিন্তু সেখানে তুলসী পাতা দিলে কেবল নারায়ণের জন্যে যে আলাদা করে যে নৈবেদ্যটা দেয়া আছে সেই নৈবেদ্যের মধ্যেই কিন্তু তুলসী পাতাটা দিতে হবে, কিন্তু এমন নয় যে সব জায়গাতে দিতে হবে, বাকি কিন্তু সবগুলোতেই বিল্বপত্র হবে। কারণ আমরা দুর্গা হোক, কালী হোক, সরস্বতী হোক, লক্ষ্মী হোক, এগুলোর সমস্ত ঠাকুরকে তো আমরা বিল্বপত্র দিয়েই পুজো করি, সেটা সেরকম আর কি নৈবেদ্যতেও কিন্তু এগুলোর বা ভোগ দিলে তাতে কিন্তু বিল্বপত্রেরই ব্যবহার করতে হবে, অন্য অন্য ক্ষেত্রে হবে না। কিছু কিছু ঠাকুরের ক্ষেত্রে কৃষ্ণ, গোপাল হোক, নারায়ণ হোক বা রামচন্দ্র হোক, সেখানে কিন্তু একেবারেই হ্যাঁ বিল্বপত্র চলবে না। সেখানে মানে ঠাকুরের চরণেও যেমন বিল্বপত্র দেওয়া যাবে না, নৈবেদ্যতেও কিন্তু বিল্বপত্র দেওয়া যাবে না, এটা অনেকে বুঝতে পারে না। তো এটা নিয়ে এই বিল্বপত্রের ব্যবহার নিয়ে কিন্তু অনেকের মনেই একটা সঠিক তথ্য পায় না, তারা সঠিক তথ্যের অভাবে ভোগে যে কোনটা আসলে সঠিক। নৈবেদ্য সাজানোর সময় অনেকে হয়তো প্রশ্নও করে, এটা অনেকেই প্রশ্ন করে যে নৈবেদ্যতে কী দিতে দেওয়া যেতে পারে, যে তুলসী পাতা দেবো না বেলপাতা দেবো। তো অবশ্যই বেলপাতা, বেলপাতা কিন্তু সব ক্ষেত্রেই চলবে, এই যতগুলো আমি বললাম। তাছাড়াও আরও অনেক পুজো থাকতে পারে, হ্যাঁ, সেগুলোতেও কিন্তু বিল্বপত্রের ব্যবহারই হবে বেশি। এবং যেরকম আমরা লোকনাথকেও বিল্বপত্র দিই, কারণ লোকনাথের ভোগের ক্ষেত্রে তো এটা আলাদা করে বলবার কিছু নেই যে সেখানে বিল্বপত্রই লাগবে। হ্যাঁ, সহজভাবে বলতে গেলে যাদের আমরা চরণে বিল্বপত্র দিচ্ছি তাদেরই কিন্তু নৈবেদ্যই হোক আর ভোগই হোক, তাদের ক্ষেত্রে কিন্তু বিল্বপত্রটাই ব্যবহার করতে হবে। এটাই আর কি রীতি এবং এটাই শাস্ত্রসম্মত, এইভাবেই রয়েছে।